আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে যে ফার্নিচারগুলো আমরা দেখাবো এটা হলো আমাদের রনি খান ভাই, উনি অর্ডার করছেন, যেটা যাবে হলো শ্রীপুর গাজীপুরে। যিনি অর্ডার করছেন উনি হলো আমাদের 5টা furniture অর্ডার করছেন। 5টা furniture হলো এই ফার্নিচারগুলো, যেটা হলো একটি 3 বাটের আলমিরা, একটি চমৎকার ছোট্ট একটি ওয়াল ক্যাবিনেট যেটা হলো একবারে ছোটো, তারপরে একটা 4 ফিট আছে একটা ওয়াল ক্যাবিনেট, তারপরে হলো একটি খাট যেটা 6 ফিট 7 ফিট এবং একটি ডিভাইন। তো এটা একটা ছোট্ট একটি আলমিরা, ওয়ান পার্টের একটি আলমিরা, এবং এটার আলমিরা কম্বো Dressing table, এটা ড্রেসিং টেবিলেরও কাজ করবে এবং আলমিরারও কাজ করবে। তো না টেনে ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, আমি একই ভিডিওতে আপনাদের সবগুলো furniture দেখাই দিতেছি, আশা করি ভালো লাগবে। তো স্ক্রিনের উপরে আপনারা যে খাটটা দেখতে পাচ্ছেন এটা হলো 6 ফিট 7 ফিট খাট। এই খাটটা হলো এই খাটটা, তো এই সেম টু সেম খাটটা উপরে যেরকম নিচেরটা সেম ডিজাইন সেমভাবে করা, এবং এটাকে চিটাগাং সেগুনের মধ্যে এগুলো কিন্তু পিতলের কারুকাজ করা হয়েছে এবং এগুলো কিন্তু কাঠের মধ্যে খোদাই করে তারপরে এই পিতলগুলো করা হয়েছে, আপনারা যেগুলো দেখতে পারতেছেন। তো আর বাকি যেগুলো আছে এটা কিন্তু সলিড কাঠের মধ্যে, কাঠের ফাইবারগুলো যদি আপনি দেখেন রানিং ফাইবার, মানে এগুলা কাঠ থেকে কেটে খোদাই করে তারপরে এই ফার্নিচারের এই ডিজাইনগুলো করা হয়। এবং এই কারুকাজগুলো যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু হাতে খোদাই করে করা হয়েছে। এবং ওভারঅল আপনার যে কাঠের কোয়ালিটিগুলো যদি আপনারা দেখেন কী টাইপের কাঠ দিয়ে আমি আপনাদের জন্য ফার্নিচারগুলো তৈরি করি, তো এই কাঠের কোয়ালিটিগুলো আপনি এরকম প্রিমিয়াম চিটাগাং সেগুনের কাঠ পাবেন। এবং এটা কিন্তু সম্পূর্ণ 3 ইঞ্চি সলিড কাঠের মধ্যে খোদাই করে করা হয়েছে। তো এই কাঠটা একেবারে 3 ইঞ্চি কাঠের মধ্যে তারপরে বাকি সব ডিজাইনটা খোদাই করে করা হয়েছে এবং এটার মধ্যে পিতলের কারুকাজ করা হয়েছে এবং তারপরে এটাকে লেকার পলিশ করানো হয়েছে। এবং এটার সাথে যেই ছোট মিনি আলমারি এবং Dressing table কম্বো একটা, এটা হলো 2 ফিটের মধ্যে করা হয়েছে ওনার জায়গার স্বল্পতার কারণে। এটা সম্পূর্ণ একটি Dressing table এবং এটার ভিতরে আপনি, এটা হলো Dressing table এবং এটার ভিতরে আলমারির মতো অনেকগুলা তাক দেওয়া আছে, যেটার মধ্যে ইউজ পরিমাণ কাপড় চোপড় আপনি রাখতে পারবেন এবং এটাকে আপনি Dressing table হিসাবেও ব্যবহার করতে পারবেন। এবং এটার সাথে আছে একটি মিনি ওয়াল ক্যাবিনেট, যেটা হলো 4 ফিট বাই 7 ফিট। এই ওয়াল ক্যাবিনেটটা এটা সাইডে করা হয়েছে চমৎকার কারুকাজ এবং ডিজাইন, এটা একেবারে নিচে পর্যন্ত। এবং এটার মধ্যে দেওয়া হয়েছে 10 mm গ্লাস, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, মানে 6টা খোপ, 1 2 3 4 5 6, 6টা খোপ হয়েছে। এবং এটার মধ্যে হিউজ পরিমাণ জিনিসপত্র রাখতে পারবেন এবং উপরে দেওয়া হবে এটাকে LED light. এবং এটা দুই পাল্লার মধ্যে করা হয়েছে এবং দোনো পাশে সেম ডিজাইনটা কারুকাজটা করা হয়েছে এটাকে, এবং এটাকে করা হয়েছে লেকার পলিশ। তো এই টাইপের ফার্নিচারগুলো যদি আপনারা আমাদের কাছে পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনের উপর দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করতে পারেন। এবং ওনার এই খাট আলমারিটা, এই আলমারিটা হলো 6 ফিট বাই 7 ফিট, এই আলমারিটাও ওনার জন্য তৈরি করা হয়েছে। এবং এই আলমারির কাঠ এবং পলিশ আপনারা ইটালিয়ান যেই ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড মেনটেন করে যে পলিশগুলো করা হয়, এই পলিশ করা হয়েছে এটার মধ্যে। এবং এটার মধ্যে সবগুলাই হাতে খোদাই করে ডিজাইনগুলো করা হয়েছে এবং এই ডিজাইনগুলো করা হয়েছে কাঠের উপরে। তো এই আলমারিটার প্রাইসটা হলো 75,000 টাকা। তো এই টাইপের আলমারিগুলো যদি আপনারা আমাদের কাছে পছন্দ হয়ে থাকে, অথবা এই টাইপের ওয়াল ক্যাবিনেটগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, অথবা আপনারা এই টাইপের ওয়াল ক্যাবিনেটগুলোও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিও নিয়ে আমি খন্দকার ফয়সাল আহমেদ আবার আপনাদের সামনে হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।